Hello guys, welcome to another new vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো আজকের ভ্লগটাও খুব খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা যাচ্ছি রাজকীয়ভাবে গ্র্যান্ড সেলিব্রেশনের মাধ্যমে আমাদের নতুন বউকে আনতে, মানে আমার নতুন বৌদিকে। তো দেখো চলেই এসেছি। ওর বাড়ি যেহেতু দাদার বাড়ির থেকে খুব দূরে ছিল না, তাই আমরা বর আনতে আমরাও চলে গেছিলাম। আর গিয়ে দেখলাম দাদার বন্ধুরা এরকম একটা, কি বলবো, জাস্ট অসাধারণ একটা কনসেপ্ট। এখন অনেকেই এরকম বুলেটে করে বউ নিয়ে আসছে, দেখেছিলাম ভিডিওতে। তো এটা যে আমাদের কারোর সাথেই হবে আমি ভাবতেই পারিনি। যাই হোক, খুব সুন্দরভাবে ও বউ নিয়ে এসেছিলো। আর প্রত্যেককে মানে যখন রাস্তা দিয়ে আসছিল না, পুরো চারিপাশে লোকজন ওর দিকে তাকিয়েছিল যে দেখো বউ নিয়ে যাচ্ছে কি দারুণভাবে। তো জাস্ট ফাটাফাটি করেছিস তুই, প্রেম করে বিয়ে করেছিস, বাড়িতে মানিয়েছিস, তারপরে আবার এরকমভাবে বউ এনেছিস, কোনো কথা হবে না। তো এই যে বুলেটগুলো সাজিয়ে নিয়েছিল, আর এটাতে করেই বউকে নিয়ে যাওয়া হবে। গাড়িও ছিল সঙ্গে, গাড়ি অলরেডি দেখো সামনে দাঁড়িয়ে রয়েছে সাজানো গাড়ি, কিন্তু ওরা গাড়ি করে যায়নি, ওরা বুলেটে করেই বাড়ি অবধি এসেছিলো। চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি আজকের ভ্লগটা জাস্ট ফাটাফাটি লাগবে তোমাদের। আর এই ভিডিওতেই আমি তোমাদেরকে দেখাবো যে আমি মরতে মরতে কী করে বেঁচে এসেছি, সবটা শেয়ার করবো, পুরোটা দেখো।
এত ক্যামেরা বাজে আসছে, তোর ভিডিও হচ্ছে না এখন, রেখে পরে কর। না, সিঙ্গেল আবার কি করে বেরোবে, নামতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
অন্যটা দেখো, সব কিছু ঠিকঠাক করে তুলে নাও।
আমি মাঝখানে দাঁড়াবো, আমাকে স্লো করবি, আমি ওখান থেকে মালপত্র
এই তাহলে আমরা গাড়িতে উঠে যাচ্ছি, তুই কুশাদের সাথে আসছিস তো? কেন?
মানে সব থেকে জীবনের বড় পাওয়া বলতে পারো, যাকে ভালোবাসি তার হাত ধরে প্রত্যেকটা মানুষের আশীর্বাদ নিয়ে বাড়ির থেকে বেরোনোর থেকে বড় স মানে জীবনের পাওয়া কিছু হতে পারে না, যেটা লাকিলি আমার সাথে কখনোই হয়নি। মানে আমি যেটা পাইনি, আমার ভালোবাসার মানুষের সাথে সবার আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি, আমার যেটা জীবনের সব থেকে বড় আক্ষেপ। তো আমার দাদা পেয়েছে, আমি খুব খুশি। আর আমি চাই প্রত্যেকটা মানুষ যেন তার ভালোবাসার মানুষকে এভাবেই পায়। তো দেখো, যাই যে যাই বলুক, আমি অন্তত এটা বুঝি যে যতই আনন্দ হোক, যতই ভালোবাসার মানুষের সাথেই যাওয়া হোক, কিন্তু বাবা মাকে ছেড়ে যাওয়ার যে কী কষ্ট, মানে সেটা কাউকে বলে বোঝানোর মতো না। যে মেয়ে মানে মেয়েরাই বোঝে আর মেয়েরাই পারে এইভাবে মানে বাবা মাকে ছেড়ে অন্যের সংসারে গিয়ে সেটাকে নিজের করে নিতে। তো আমি মনে করি যে পুরুষ মানুষরা এই ভিডিওটা আমার দেখছো, প্রত্যেকটা পুরুষ মানুষের উচিত এক প্রত্যেকটা মেয়েকে, মা, মেয়ে, তার ঘরের বউ, প্রত্যেককে সম্মান করতে, কারণ তারা প্রচুর কিছু স্যাক্রিফাইস করে তোমার ঘরে আসে। এই আর কি, আর বেশি জ্ঞান দেবো না। দেখো দেখতে দেখতে আমি যেহেতু গাড়িতে ছিলাম অনেক পেছনে, আমি ভিডিও করতে পারিনি, ওরা সামনে এগিয়ে এসছে আর আমরা ওদের মানে মেন বাজার যেখানে সেখানে পৌঁছে গেছি। এখান থেকে ওদের বাড়ি আর পাঁচ মিনিটের ভেতরের দিকে রাস্তায়, মানে আরও কিছুটা যেতে হবে।
ও দাদুর গাড়িতে থাকলেই ভালো হতো বাবি, কোন কাকার গাড়িতে তুলে দিলি দাদুর গাড়িতে যাবি বাবা?
তো এখান থেকে আমরা গাড়ির থেকে নেমে গেছি। আমি একটু ভিডিও করার জন্য কাকা গাড়ি নিয়ে পেছনে ছিল, আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
দাদুর গাড়িতে যাবি? দাঁড়া, চলো নাচের গান লাগাও, নাচের গান লাগাও। এ গাড়ির লাইন লেগেছে, চলো চলো চলো। এ ওদের পেছনে রনি, এ রনি, ওরা আমাদের, আমরা আগে। হ্যাঁ
এরকম শাশুড়ি প্রচণ্ড ভাগ্য করলে কিন্তু পাওয়া যায়। মানে বৌমা আসার খুশিতে আমার পিসির নাচ দেখো। তো প্রত্যেকটা মেয়ে যেন এরকম শাশুড়ি পায়, আমি সত্যি বলছি আমার মানে পিসির কোনো তুলনা হবে না অন্তত শাশুড়ি হিসাবে। আমি জানি না বৌদির এক মাসের এক্সপিরিয়েন্স কেমন, তো বৌদিকে বলছি, বৌদি আমার ভিডিওটা দেখে থাকলে তোমাকে বলছি, তুমি আমাকে জানিও কমেন্টে যে তোমার শাশুড়ি মানে তুমি কি মানে কতটা খুশি পিসির জন্য। আমরা তো ভীষণ পরিমাণ আপ্লুত যে পিসি এতটা ভালোভাবে বৌমাকে মানে আসার সময় এতটা ভালোভাবে ওকে স্বাগত জানিয়েছে। যাই হোক, মা ছেলের ডান্স দেখো, মানে বউকে নিয়ে এসছে, ছেলের মনে তো ফুর্তি আছেই, মাও পুরো লেগে গেছে যে বৌমা এসছে, মেয়েই তো বটে না। আর এই যে বৌদি দাদা, চলো দেখতে থাকো, আর বকবো না। আমিও ভিডিওটা দেখি অনেকদিন পর দেখছি এডিট করতে বসে। আমি নেই, আমি কারণ ভিডিওটা করছিলাম আমি, তো কারোর কাছে একটু ফোনটা দিয়ে আমি যাবো ডান্স করতে, কারণ গান মানে এই বাজনার আওয়াজ পেলে আমি একদম পাগলা হয়ে যাই। তো চলো দেখো আমি কি করি।
তো বুঝতেই পারছো যে এটা হচ্ছে বৌমা বরণ চলছিল। তো ও বাড়িতে আসার পর ওকে বরণ করা হচ্ছিলো। অনেকটা লেন্দি প্রসেস ছিল, যা থাকে নিয়ম কানুন সেগুলো তো করতেই হবে। তো আমি তখন থেকেই না বুঝতে পারছিলাম যে আমার শরীরটা কিন্তু খারাপ করছে, যেহেতু প্রচণ্ড গরম ছিল, শাড়ি পরেছিলাম, নেচেছি একটুখানি, মানে শরীরের মধ্যে না একটা অস্বস্তি কাজ করছিলো, এত বেশি অস্বস্তি কাজ করছিলো যে গেট ধরার সময় আমাকে সবাই বলছে তুই সামনে এসে দাঁড়া, তুই না থাকলে গেট ধরা হবে না। আমি বারবার গিয়ে বসে পড়ছিলাম, আমি কিছুতেই না গিয়ে ওখানে দাঁড়াতে পারছিলাম না, আমার এত কষ্ট হচ্ছিলো। ইভেন যখন বৌদিকে সবাই আশীর্বাদ করে গিফট দিচ্ছিলো, তো সবাই তো ওখানে আশীর্বাদ পর্বেই দিয়ে দিচ্ছিলো গিফটটা, মা বললো তুইও দিয়ে দে। কিন্তু বিশ্বাস করো আমি ওখানে গিয়ে যে ওকে গিফটটা দেবো, আমার কোনো রকম শরীরটা দিচ্ছিল না। মানে আমি তখনই বুঝতে পারছিলাম আমার কিছু হচ্ছে, কী হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না, কিন্তু অস্বস্তি একটা ভীষণ কাজ করছিল। যাই হোক অনেক কষ্ট করে ওকে গিয়ে গিফটটা দিয়েছিলাম, যেহেতু আমি ছোটো ওকে তো আর আশীর্বাদ করতে পারিনি, মানে যাই হোক ভালোবাসা আমার তরফ থেকে ওর জন্য অনেক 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 ভালোবাসা, যাতে ওর জীবনটা পরবর্তী জীবনটা খুব সুন্দর করে কাটে, আর এই কামনাই করতে পারি, আর কী বা বলবো, যেহেতু ও আমার বড়, ও আমার বৌদি। আর ঠিক আছে, এই অবধি তো সব কিছু ঠিকই ছিল। তো তারপর থেকেই শুরু হলো সেই, মানে সেই সময় কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমার পক্ষে পসিবল ছিল না। আর আমার আশেপাশে যারা ছিল তারাও আমাকে নিয়ে ওই বিয়েবাড়ির মধ্যে এতটা বেশি বিভ্রাটে পড়ে গেছিলো না, তারা প্রত্যেকে ওই বিয়েবাড়ি ছেড়ে নতুন বউকে ছেড়ে আমার প্রতি পাজল হয়ে গেছিলো যে এরকম কেন হচ্ছে। তো আমি তারপর থেকে বুঝতে পারলাম যে আমার পেটের কিছু একটা সমস্যা হচ্ছিলো।
মানে পেট পেট খারাপ করে গেছিলো আমার। তো আমার এত পরিমাণে পেট খারাপ করে গেছিলো, আমাকে লাস্টে স্যালাইন দেওয়ার জন্য হাসপাতালেও নিয়ে যাওয়ার ঠিক করা হয়েছিল। তো বাকি সব কিছু ওআরএস টোআরএসের জল করে বাড়িতে ওষুধ এনে বিভিন্নভাবে চেষ্টা করে সেই রাতটা আমি কোনো রকম কাটিয়েছিলাম। সেটা ভাবার বাইরে যে কত কষ্টের রাত ছিল আমার জন্য, সেটা বোঝানোর মতো না। মানে বিয়ে বাড়িতে গিয়ে এরকম অস্বস্তির পরিবেশে পড়ে যাবো আমি ভাবতে পারিনি। যাই হোক, আমার সাথে সাথে যারা ছিল, দিদি বলো, আমার পিসি বলো, মা, কাকিমা, কাকা, বোন, প্রত্যেকে আমার জন্য ওই সময়টা যা করেছে, সত্যি বলছি, আমি হলেও মনে হয় কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে কারোর শরীর খারাপ হলে এতটা বেশি।
কি কোন ফ্রিজটা? মাইকটা
নিবি নিবি দাও, ওকে দেবো, ওকে দেবে। ওদিকে নিয়ে ওদিকে নিয়ে ওদিকে যাও, হ্যাঁ দিদি যাও, দাও দাও।
ঠিক আছে, আরে আজকে দিলে দিতে হবে, কাল দিলে দিতে হবে, দুজনেই
আস্তে আস্তে আস্তে, আরেকবার আরেকবার, দাঁড়াবেন দাঁড়াবেন, নে করান করান, ভালো করে করান।
এই তো না না
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওকে দিও না, ওকে দিও না।
তারপরে গেট ধরার সময় প্রচুর মজা হয়েছিল, আমরা সব ভাই বোনরা মিলে ভীষণ ভীষণ আনন্দ করেছিলাম। আর লাস্টে দিয়ে গিয়ে ওকে মানে গেট অন্যদিকে গেট খুলে ওকে দাদা ভেতরে আসার জন্য হেল্প করে পুরোটা কি বলবো পুরো প্ল্যানটাই ভেস্তে দিয়েছিল। অনেক মজা করেছিলাম। শরীর ভালো থাকলে তো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতাম। শরীর প্রচণ্ড খারাপ ছিল, আমাকে নিয়ে এতটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো, কেউ কোনো ফুটেজ রাখেনি ওই সময়, আর তোমাদের দেখাতেও পারলাম না। তো এই অবধি ভিডিওটা থাকলো, জানিও কেমন লাগলো। আর বউ ভাত মানে রিসেপশনের ভ্লগও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা জানিও কিন্তু ভিডিওগুলো কেমন লাগছে।